নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ব্যারাকপুরের হাউস বোট দেখতে। সেখানে আমরা একটা রাত্রি থাকব। তাহলে চলুন দেখা যাক কী কী আছে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। এখানে একটা ছোট বাগান রয়েছে, আর এই হলো বিশাল আকার একটা বট গাছ। বট না, এটা অন্য কিছু গাছ, কি গাছ জানি না। ছোট ছোট পাতা দেখতে পাচ্ছি গাছটাতে প্রচুর, কিন্তু বট গাছের মতন ঝুড়ি বেরিয়ে এসছে। আর এই হলো মঙ্গলধারা রিসেপশন। চলুন ভেতরে যাওয়া যাক রিসেপশনের। দূরে দেখা যাচ্ছে হাউস বোট। তাহলে চলুন, এই হাউস বোটটা রয়েছে একটা জেটি ঘাটের ওপরে, তো এইভাবেই পৌঁছতে হবে হাউস বোটে যাওয়ার জন্য। এখানে মোট দুটো হাউস বোট আছে, এক একটা হাউস বোটে চারটে করে রুম রয়েছে। পুরোটাই ভেতরে গিয়ে দেখাচ্ছি রুমগুলো কেমন, সব কিছুই দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে যাওয়া যাক। এই হলো ব্যারাকপুরের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের থাকবার জায়গা। এটা একটা হাউস বোট, আর এই হাউস বোটের এই হলো ভেতরটাতে চলি দেখাই একবার। এখানে দুটো বেসিন রয়েছে, খাওয়ার জায়গা এরকম বসার। এটা কিন্তু হাউস বোটের ভেতরে বসার জায়গা। এখানে একটা ফ্রিজও রাখা রয়েছে। কেউ রাতে ডিনার করতে চাইলে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে সব এই জায়গাতে বসে হাউস বোটের মধ্যে বসে করতে পারে। হাউস বোটের ভেতরে কটা রুম আছে দেখি। এটা হলো আর ওয়ান, এই রুমটা হচ্ছে আমাদের।
এই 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 হ্যাঁ, এই মাকে দেখ, মাকে দেখ, মাকে।
এটা হচ্ছে আর টু, আর থ্রি। এই হলো এন্ড পয়েন্ট। এখানে চা কফি বানানোর জায়গা রয়েছে। আচ্ছা, ওই যে ফায়ারিং হচ্ছে ওটা কি আছে?
আর ওটা হচ্ছে ফায়ারিং রেঞ্জ মাঠ বলা হয়।
আচ্ছা।
ওখানে হচ্ছে কমপ্লিট হচ্ছে, ওখানে ওনাদের ট্রেনিং ফ্রেনিং চলছে।
আচ্ছা।
ট্রেনিংটা হয়ে গেলে ওখানে সব সময় হয় না, একটা নির্ধারিত সময় হয়, সেই সময়টা হয়ে গেলে ওখানে শেষ হয়ে যায়।
হুম। আচ্ছা। আচ্ছা।
একদম গঙ্গার ভিউ ধরে আছে এটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে মঙ্গল পাণ্ডে ঘাট আছে।
আচ্ছা।
মঙ্গল পাণ্ডের ঘাটের পর আপনার আছে রামকৃষ্ণ মিশন আছে।
আচ্ছা।
রামকৃষ্ণ মিশনের পর আছে আপনার ধোবিঘাট।
আচ্ছা।
ধোবিঘাটের ওখানে হচ্ছে আর্মি স্কুল আছে দু তিনখানা।
আচ্ছা।
ধোবিঘাট থেকে আপনি শ্রীরামপুর যেতে পারবেন।
হুম।
শ্রীরামপুর থেকে ওখানে শ্রীরামপুরের সামনে আছে উত্তরে শেওড়াফুলি, আর দক্ষিণে আছে আপনার রিষড়া।
হুম। আচ্ছা।
আর আমরা যেখানে আছি এটা হচ্ছে ব্যারাকপুর লাটবাগান মালঞ্চ, এটা মঙ্গলধাম।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আছে গান্ধীঘাট আছে, অন্নপূর্ণা মন্দির আছে, রানী রাসমণির জেঠি আছে, যেটা হচ্ছে জগদম্বা ওখানে ইয়েটা করেছিল।
হুম। আচ্ছা। আর এটা আচ্ছা।
ওইখানে সব কাছাকাছি ঘুরতে গেলে ওখানে দেখা যায় সব।
আচ্ছা, এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি।
হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি।
আর এটা দুটো দুটো বোট আছে।
দুখানা বোর্ড আছে, রুম স্টে এটা আমাদের।
আচ্ছা, রুম পার ইয়ে পার রুম কত করে?
এটা পার রুম হচ্ছে চার হাজার টাকা, তাছাড়া আপনার জিএসটি আছে।
আচ্ছা।
জিএসটি নিয়ে এই আশপাশ হয়তো পাঁচ হাজার টাকার কাছাকাছি।
আর এই এই বোটটা তো গঙ্গাতে ঘুরে বেড়ায়।
গঙ্গাইতে মুভ করা হয়, ওটা হচ্ছে আলাদা আপনার ঘন্টা সিস্টেমে সাড়ে পাঁচ হাজার টাকা ঘন্টা সিস্টেম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। এই হলো এই রুমে হাউস বোটের হচ্ছে পুরো ব্যাপারটা। আর এই আশপাশে ঘোরবার জন্য এই জায়গাগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাগুলো আছে।
আচ্ছা, thank you. এরপর চলুন দেখে নেওয়া যাক হাউস বোটের রুমগুলো কেমন। রুমগুলো একটু ছোট, কিন্তু যা যা থাকার কথা সেগুলো কিন্তু সব কিছুই রুমের মধ্যে অ্যারেঞ্জ করা রয়েছে। এবার চলুন বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটাও খুব ছোট, ছোট হলেও যা যা থাকার কথা সব কিছুই কিন্তু ওই ছোট জায়গার মধ্যে অ্যারেঞ্জ করা হয়েছে। বাথরুমের মধ্যে বেসিন, গিজার, স্নানের জায়গা সবই রয়েছে। আর বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
জলের কোনো সমস্যা নেই, স্নানেরও কোনো সমস্যা নেই, শুধু বাথরুমটা একটু সামান্য ছোট এই আর কি। ওপরে রেন শাওয়ার থেকে শুরু করে সবই দেখলাম
এখানে টাইলস।
না ওর মধ্যে আমরা তো ডেকে বসতাম।
ভালোই রয়েছে। বাথরুমে রাখা রয়েছে কমপ্লিমেন্টারি কিছু কিটসও। আর এখানে চা কফির ব্যবস্থাও রয়েছে। যা যা দেয়া হয় ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম থেকে সব কিছুই কিন্তু এখানে দেয়া হয়েছে। এই হলো একটা হাউস বোট, এরপরে আরেকটা আছে হাউস বোট, ওই দূরে দেখা যাচ্ছে, দেখি। আর এটা হলো এখান থেকেই আসতে হয়। ওই দূরে দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসেপশন। এই ফেরিঘাটের ওপরেই রয়েছে দুটো হাউস বোট। এখানে ছোট একটা গার্ডেনের মতন তৈরি হচ্ছে শীতের ফুল দিয়ে সাজানোর জন্য। এই দূরে রয়েছে সব। এই দূর থেকে হাউস বোটটা হচ্ছে এরকম। আচ্ছা, ওই পরের হাউস বোটটা তো ওই দেখা যাচ্ছে, দেখি। চারপাশে জলের আওয়াজ শুধু। এই হলো একটা হাউস বোট। এখানে লেখা রয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। যারা একমাত্র হাউস বোটে থাকবে তারাই একমাত্র ভেতরে ঢুকতে পারবে, ছাড়া না। ওখানে একটা নৌকো আছে। আমরা হচ্ছি হলো ওই হাউস বোটটাতে আছি। এটা হলো আরেকটা হাউস বোট। এই হলো জলের চারপাশটা। ওই যে শোনা যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীদের আর্মস ট্রেনিং সেন্টারের আওয়াজ। বাবা, এখানে আবার একটা মাছ ধরার জায়গাও রয়েছে। গঙ্গার থেকে মাছ তোলবার জন্য একদম একটা নেটের মতন রয়েছে।
ওই দূরে দেখা যাচ্ছে বড় বড় সব বিল্ডিং, আর ওপাশে
এপাশে ব্যারাকপুর আর ওপাশে হচ্ছে হলো শ্রীরামপুর। মাঝখান দিয়ে চলে যাচ্ছে হুগলি নদী। মাঝিরা দেখতে পাচ্ছি জলে মাছ ধরছে। এই জলে কিন্তু ডলফিনকেও দেখা যায়। আমার তো অনেকবারই দেখা হয়ে গেছে ডলফিন। আর যারা এখানে থাকবে তারা কিন্তু ভালো করে নজর রাখলে কিন্তু ডলফিনকে দেখা যায়। এখন আমরা বসে সন্ধেবেলায় এখানে কফি খাচ্ছি।
ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি। আর ওই হলো পেছনের দিকে আমাদের হাউস বোট। হাঁটতে হাঁটতে এখন আসছি এই দিকটায়। এখন বৃষ্টি হচ্ছে, আজকের দিনটাতে খুব বৃষ্টি। ওয়েদারটা এরকম বৃষ্টি ভেজা, কিন্তু কি করব, তাও বেরিয়েছি। এখন যাচ্ছি রিসেপশনের দিকে। এই হলো পার্কিং এরিয়া, সব গাড়ি এখানে পার্ক করে তারপরে রাখা হয়। আর এই দিকটা রিসেপশন, এখানে হচ্ছে হলো রুম আছে, কিছু room. Malancha tourist cottage, nineteen eighty টুতে এটা তৈরি হয়েছিল। আর ওখানে রয়েছে হাউস বোটে যারা থাকবে না তাদের জন্য এখানে রুম রয়েছে থাকবার। খুব সুন্দর এই প্রপার্টিটা, এখানে সুন্দর করে গার্ডেনিং করে সাজানো। এখানে রুম রয়েছে অনেকগুলো পরপর। এখানে রয়েছে রুম, যারা বোটে থাকবে না তাদের জন্য হচ্ছিল এই রুমগুলো। ওই দূরে দেখা যাচ্ছে হাউস বোটগুলো।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই প্রপার্টিতে রয়েছে প্রচুর গাছপালা আর একটা ছোট গার্ডেন, যেখানে বাচ্চারা খেলাধুলোও করতে পারে। এখন আমরা আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখে নেব। পাশাপাশি রয়েছে গান্ধীঘাট।
এখন আমরা আছি গান্ধীঘাটে। এই যে যাচ্ছি ভেতরটাতে। আজকে যেহেতু বৃষ্টি, লোকজন একদমই নেই। তাহলে গান্ধীঘাটের ভেতরে কি রয়েছে সেগুলো একবার দেখে নি চলুন। এই হলো গান্ধীজির চিতাভস্ম রাখা আছে এখানে। এখানে দেখতে পাচ্ছি দুজন লোক এক মনে মাছ ধরে যাচ্ছে।
ভালো না ছবিগুলো
গান্ধীঘাটে ছবি তোলা বা ভিডিও করা কিন্তু বারণ। যেটুকুনি করেছি সম্পূর্ণ দূর থেকেই করেছি। এরপর আমরা চললাম অন্নপূর্ণা মন্দির দেখতে। পাশেই রয়েছে অন্নপূর্ণা মন্দির, সব পায়ে হাঁটা পথেই অন্নপূর্ণা মন্দির, জগন্নাথ মন্দির সব পাশাপাশি রয়েছে, পায়ে হেঁটে দেখা যায়। পৌঁছে গেছি অন্নপূর্ণা মন্দিরে। অবিকল দেখতে একেবারে দক্ষিণেশ্বর মন্দিরের মতন। তার কারণ এই মন্দিরটা তৈরি করেছেন জগদম্বা দেবী। তাই দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই হুবহু তিনি তৈরি করেছেন অন্নপূর্ণা মায়ের মন্দির। মন্দিরের রয়েছে পুজোর ব্যবস্থা, পাশেই ডালা কিনে আমরাও পুজো দিলাম মন্দিরে, মোমবাতি এবং ধূপ জ্বালিয়ে আরতিও করলাম। এই হলো জগদম্বা দেবীর মূর্তি। সন্ধে হয়ে গেছে, ফিরে এসছি রিসর্টে। রিসর্টে ফেরার পর দেখলাম হুগলি নদীর জলের মধ্যে ছায়া পড়েছে শ্রীরামপুরের বড় বড় বিল্ডিংগুলোর। দূরে শোনা যাচ্ছিল শেয়ালের ডাক, ওই যে কান পাতলেই শোনা যাচ্ছে শেয়ালের ডাক। সন্ধেবেলায় রিসর্টের তরফ থেকে লোকসঙ্গীতের আয়োজন করা হয়েছিল।
সবাইকে গুড মর্নিং। এখন আমরা যাচ্ছি সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সারতে। হাউসবোটের মধ্যে দেখতে পেলাম কিছু নোটিশ। দূর থেকে দেখা যাচ্ছে হাউসবোটটা। এই হলো সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। পুরি সবজির সাথে ডিম সেদ্ধ, কলা আর মিষ্টি। ব্রেড অমলেটের সাথেও ছিল মিষ্টি আর কলা। এরপরে ছিল চা কিংবা কফি যে কোনো একটা। তাহলে ব্রেকফাস্ট সেরে নিয়ে তাড়াতাড়ি আবার গুছিয়ে বেরোতে হবে। আরও বেশ কয়েকটি জায়গা দেখার আছে পাশাপাশি, তো সেগুলো দেখবার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। কালকে যেমন সারাদিন ভীষণ বৃষ্টি ছিল, আজকে সকালবেলায় দেখলাম খুব ভালো সুন্দর রোদ উঠেছে। চলুন এবার আপনাদের আমি ডলফিন দেখাই। ওই দেখুন, অনেক ডলফিন কিন্তু আশপাশে ঘুরে বেড়ায়। এরপরে বাড়িতে যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেলাম। গার্ডেনের মধ্যে রয়েছে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের ব্যবস্থা, কিন্তু আপাতত এগুলো বন্ধ রয়েছে। এখানে দেখতে পেলাম ঝাঁসি রানী, তাতিয়া টোপি আর বেশ কয়েকটা মূর্তি। এই সব গার্ডেনগুলোতে কিন্তু এখনও সাজানোর কাজ চলছে, তাই গার্ডেনগুলো বন্ধ ছিল। কিন্তু পাশে রয়েছে জগন্নাথ মন্দির, সেটা দর্শন করতে তাই চলে এলাম।
এরপরে চলে এলাম মঙ্গল পাণ্ডে পার্কে। মঙ্গল পাণ্ডের পার্কে কিন্তু তেমন কিছুই দেখার নেই, শুধুমাত্র এন্ট্রি ফি দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। এখানে একটা খাবার রেস্তোরাঁর মতন রয়েছে গঙ্গার পাড়ে, সেখানেই টাইম সময় কাটানো যায় ওই আর কি। এছাড়া এখানে রয়েছে একটা ছোট বাগানের মতন, কিন্তু সেখানে প্রবেশ করতে গেলে আলাদা করে এন্ট্রি ফি দিতে হয়।
কিলোমিটার দিয়ে।
হ্যাঁ, চলো চলো চলো।
এরপরে এলাম বড় মায়ের মন্দির দর্শন করতে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় বড় করে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এই প্রবাদ বাক্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক নৈহাটির বড় মায়ের রূপ। এই যে সুন্দর করে দেখতে পাচ্ছি। ভিড় ছিল অঢেল, কিন্তু আমরা পাশ দিয়েই প্রবেশ করলাম। পুজো দেব না বলে তাদের যারা পুজো দেবে না তাদের জন্য কিন্তু আলাদা করে বড় মায়ের দর্শন করবার জায়গা রয়েছে। যারা পুজো দেবে তাদের জন্য কিন্তু বিশাল লম্বা লাইন, তার কারণে একটা মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আর যেহেতু আমরা পুজো দেইনি তাই দূর থেকেই বড় মাকে দর্শন করে নিয়েছিলাম। দেখুন লম্বা লাইন কত দূর গেছে কিছুই দেখা যাচ্ছে না, শুধু লোকের মাথা আর মাথা। এই মন্দিরটা দেখার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল, তাই হঠাৎ করে সুযোগ হয়ে গেল, দেখেও নিলাম আর বড় মায়ের কাছে প্রার্থনাও করে নিলাম। দূরে দেখতে পেলাম বড় একটা জায়ান্ট স্ক্রিন, এটা হয়তো রাতের দিকেই চালানো হয়, দিনের বেলায় সবাই পুজো দিচ্ছে এবং বাড়িও ফিরে যাচ্ছে। তাড়াতাড়ি করেই পুজো হয়ে যায়, বেশি যে লম্বা লাইন থাকলেও বেশি যে সময় লাগে তা না, কিন্তু খুব তাড়াতাড়ি পুজোও হয়ে যায়। এখানে দেখতে পেলাম কিছু ডালার দোকান, যেখানে বড় মায়ের ফটো বিক্রি হচ্ছে। আমরাও বাড়ির জন্য একটা কিনে নিয়ে এলাম। এরপরে বাড়িতে ফিরে এলাম। ব্যারাকপুর দর্শন শেষ, বাড়ি ফেরার পালা।